যে 15 নাম্বার অঙ্ক আছে যোগ করো ক। দেখো 15 নম্বর প্রশ্নের সমাধান, ক নম্বর সমাধান। তো 15 ক নাম্বারটা আমরা করব। তো যোগফল নির্ণয় করতে বিলাস কত 0.45 এর মাথায় পৌনঃপুনিক প্লাস 0.134 এর মাথায় পৌনঃপুনিক। এখানে দেওয়ার পর একটা কমা ইউজ করবো, বাট তোমরা এখান থেকে শুরু করবা সংখ্যা। এখানে আমরা লিখবো অনাবৃত অংশের সর্বোচ্চ। তো সর্বোচ্চ বলতে সবচেয়ে বড়। তো আমরা এখানে লিখবো অনাবৃত অংশের সর্বোচ্চ অঙ্ক সংখ্যা কত আছে, এখানে সর্বোচ্চটা লিখে নেবো, এটা মিস্টেক হয়েছে। এখানে অনাবৃত অংশের সর্বোচ্চ অঙ্ক সংখ্যা কত, এটা আমাদের অনাবৃত একটা আছে আর এটা আছে দুইটা, তাই সর্বোচ্চ কত পাচ্ছে, অনাবৃত রয়েছে 2, এই জন্য হবে 2। এবং আবৃত অংশের দুটার ভিতর আবৃত অংশে দেখো আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে, আবৃত অংশের প্রথমটা রয়েছে একটা, এই জন্য দেওয়া আছে 1, ও দ্বিতীয়টা রয়েছে একটা, এই জন্য দেওয়া আছে 1, এই জন্য 1 আর 1-এর লসাগু হয়ে গেল কত আমাদের 1। তাহলে আমাদের আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কত, লসাগু যত হবে সেইটা আবৃত হবে, মানে একটা পালাম আবৃতর জন্য, যেটা লসাগু হবে সেটা আবৃত, আর আবৃত মানে কি যার মাথায় পৌনঃপুনিক থাকে সেটা। আর অনাবৃত পাচ্ছি কত দুইটা, টোটাল এই দুইটা যোগ করে কত হইলো 3 হইলো না, এই তিনটা সংখ্যা হবে দশমিকের পরে, দশমিকের পরে কয়টা হবে তিনটা। আবার বাদ চিহ্ন দিয়ে আমাদের এখানে যে বাদ চিহ্ন আছে, আর বাদ চিহ্ন দিয়ে আরো দুইটা সংখ্যা এক্সট্রা আমাদের নিতে হবে, তাহলে অঙ্কটা খুব সহজ হবে। তো দেখো প্রথমে আমাদের কি করতে হবে আর একবার একটু বোঝায়। এখানে দেব, দিয়ে লিখবো অনাবৃত অংশের এইটার আর এইটার ভিতর অনাবৃত অংশের সর্বোচ্চ কয়টা আছে অনাবৃত, এটা আছে দুইটা, এটা একটা, তাহলে যেটা সর্বোচ্চ রয়েছে দুইটা, তাহলে আমরা নেব 2। আর আবৃত অংশের প্রথমটা একটা ছিল এই জন্য 1 নেওয়া হয়েছে, দ্বিতীয়টা একটা রয়েছে এই জন্য 1। এবার এই দুটার আমরা কি করবো লসাগু, লসাগু যা হবে সেটা হচ্ছে আবৃত, তাহলে লসাগু পালাম আমরা 1, তাহলে আবৃত সংখ্যা পালাম একটা, তো দশমিকের পরে একটার মাথায় পৌনঃপুনিক হবে আর দুইটার মাথায় পৌনঃপুনিক হবে না। আর যেহেতু আমরা তিনটা পাই যাচ্ছি বাট আরো দুইটা এক্সট্রা নেব বাদ চিহ্ন হিসাবে, ঠিক আছে, তা দুইটা নেব এক্সট্রা। তাহলে এখানে আমরা কি করব দেখো 0.45 এর মাথা পৌনঃপুনিক মানে 0.45 পৌনঃপুনিক। দেখো ইকুয়াল ছিল ইকুয়াল, তো ফার্স্ট টাইমে নিয়ম হচ্ছে এখানে যা আছে সম্পূর্ণ তুলে নেওয়া, 0 ছিল 0, দশমিক ছিল দশমিক, 4 ছিল দেখো 4, 5 ছিল 5। এটা তোলার পরে এবার দেখতে হবে পৌনঃপুনিক আছে তার মাথায় 5 এর মাথায় 5 দিয়ে এখন আমার দশমিকের পরে তিনটা করতে হবে, আর তার সাথে বাদ চিহ্ন দিয়ে আরো বাদ এই চিহ্ন দিয়ে আরো দুইটা নিতে হবে, তাহলে টোটাল হয়ে যাচ্ছে কয়টা 5টা।
5 ছিল, দেখো এই 5 দিয়ে একটা নিলাম, কারণ 5-এর মাথায় পৌনঃপুনিক 5 দিয়ে তোমার আরও 5টা তৈরি করতে হবে। দেখো দেখো 5, আবার 5, আবার 5, আমরা নেবো এইভাবে একটু দেখো 0.45-এর মাথায় পৌনঃপুনিক সমান 0 ছিল 0 দশমিক 4 ছিল 4, 5 ছিল 5। তাহলে দশমিক পরে যে দুটো ছিল নিয়ে নিলাম। এবার যার মাথায় পৌনঃপুনিক আছে এইটা দিয়ে আরও আমার করতে হবে কয়টা, টোটাল 5টা। আমার অলরেডি 2টা, 3টা, 4টা, 5টা, দুটাকে বাদ চিহ্ন হিসেবে বাদ দিয়ে দেবো। আর আমাদের যে কয়টা থাকবে সেটার ভিতর অনাবৃত হতে হবে দুইটা, এটাকে দুইটা অনাবৃত করে নিলাম। আর আবৃত হতে হবে যেটা লসাগু সেটা হচ্ছে আবৃত একটা, এটা মাথা আবৃত দিলাম। তাহলে দেখো সেম ভাবে হয়ে গেছে। এবার এটা আমরা কি করব, দেখো সেম সিস্টেমে করবো 0.134, ফোরের মাথা পৌনঃপুনিক। তাহলে কি করতে হবে, এখানে 0 ছিল 0 পয়েন্ট, এখানে যা আছে সম্পূর্ণ তুলবো 1 3 4, অলরেডি তিনটা হয়েছে, এখন আমার দুটা নিতে হবে। তাহলে কি সেটা কি দিয়ে নেবো, যার মাথায় পৌনঃপুনিক 4 4 আছে, ফোরের মাথায় পৌনঃপুনিক 4 দিয়ে এখনো একটা 4, দুইটা 4, তাহলে 5টা হয়ে গেল। দুইটা বাদ চিহ্ন দিয়ে বাদ দিয়ে দিলাম, আর থাক। তাহলে আমাদের সর্বোচ্চ অনাবৃত হবে কত, অনাবৃত হবে দুইটা, দশমিকের পর অনাবৃত দুইটা, আর আবৃত হতে কত একটি, লসাগু যেটা সেটা হচ্ছে আবৃত, এই জন্য 4। দেখো ওইভাবে দেওয়া হয়েছে 0.13444, তার মানে দেখো দুটো সংখ্যা অনাবৃত হয়েছে, একটা মাথায় পৌনঃপুনিক দিয়েছে আবৃত হইল, আর দুইটা বাদ চিহ্ন হিসাবে। বাট এটাকে আমরা সাধারণভাবে যেভাবে যোগ করি সেম ওইভাবে যোগ করে দেওয়া হয়ে যাবে, সিম্পল যোগ। 4 আর 5 কথায় 9, 4 আর 5 কথায় 9, বাদ চিহ্ন ছিল বাদ। এবার দেখো 4 আর 5 কথায় 9, তো দেখো 4 আর 5-এর মাথা পৌনঃপুনিক ছিল, এই জন্য এখানে পৌনঃপুনিক 9-এর মাথা হয়ে গেল পৌনঃপুনিক। 5 আর 3 কথায় যোগ করলে 8, এই জন্য 8, 4 আর 1 যোগ করলে কথায় 5, পয়েন্ট ছিল 0.00 যোগ করলে 0। দেখো অতএব নির্ণয় যোগফল এটা, এটাই কিন্তু অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। প্রত্যেকটা আমরা একই সিস্টেমে অঙ্কগুলো কমপ্লিট করব। খ নম্বর অঙ্ক দেখো, ফার্স্ট আমি পড়বা 2.05 পৌনঃপুনিক প্লাস 8.04 পৌনঃপুনিক প্লাস 7.018। তো ফার্স্ট আমি আমরা খ দেব, সমাধান দেব, দিয়ে তারপর কি করব, যোগফল নির্ণয় অঙ্কটা তুলে নেব। তো দেয়া আছে বলে আমরা অঙ্কটা তুলতে পারি, এভাবে দেয়া আছে বলে অঙ্কটা তুলে নিতে পারি। তো এখন তোমাদের ইচ্ছা হলে দেওয়া আছে লিখবা, না হলে নাই। দেওয়া আছে বলে আমরা অঙ্কটা কি করব, তুলে নিতে পারি, ঠিক আছে, অ্যাজ your wish. অঙ্কটা তুললাম, যোগফল নির্ণয় করতে বলেছে, দেখো তিনটা যোগফল নির্ণয় করতে বলেছে, তুলে নিস।
তো ফার্স্টে এখানে দিবা একটা কমা দিবা। তো আমরা এখান থেকে এখানে লেখা শুরু করবো, ঠিক আছে, গ্যাপ যেন দিও না। প্রথমে অনাবৃত তিনটার ভিতরে এইটা অনাবৃত আছে একটা, এইটা অনাবৃত আছে একটা, এইটা অনাবৃত আছে কয়টা বলতেন? তিনটা অনাবৃত। তাহলে লিখবো অনাবৃত অংশের সর্বোচ্চ লিখতে বলেছি আমি, এখানে লিখে দেবা দন্তের বয়রে প্রকাশ হয়েছে সর্বোচ্চ। তাহলে লিখবো অনাবৃত অংশের সর্বোচ্চ অঙ্ক সংখ্যা হবে 3। কেন 3 দিলাম? কারণ সর্বোচ্চ এটা তিনটা অনাবৃত রয়েছে দশমিকের পরে। এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে আবৃত, এটা করার নিয়ম হচ্ছে প্রথম থেকে, প্রথমটা দেখো অনাবৃত আছে কত? 1, এই জন্য দেওয়া আছে 1। দ্বিতীয়টা অনাবৃত আছে কত? একটার মাথায় নেই, তার মানে অনাবৃত। আর এটা তিনটার মাথায় দেখো, এখানে ভালো করে মন দিয়ে দেখো, এখানে দেখো আবৃত আছে, এই জন্য নিয়ে আছে 1, এইটা আবৃত আছে একটা, এই জন্য নিয়ে আছে 1, আর এটা কোনো আবৃত নেই, এই জন্য ওইটা নেব না। তাহলে 1 আর 1 এর লসাগু কত হয়ে গেল? 1। আর এখানে বলে আবৃত অংশ, আবৃত বলতে যার মাথায় পৌনঃপুনিক থাকে তাকে বলে আবৃত। যে কোনো সংখ্যার মাথায় যদি এরকম দশমিক মতো ফোঁটা মতো থাকে সেটাকে পৌনঃপুনিক বলে। এই পৌনঃপুনিক যার মাথায় থাকবে তাকে বলা হয় আবৃত। তাহলে এখানে লসাগু হলে আমাদের 1, তাহলে আবৃত হবে 1, দশমিকের পরে আবৃত দিতে হবে, পৌনঃপুনিক দিতে হবে একটার মাথায়। আর এখানে অনাবৃত হবে কয়টা? তিনটা। টোটাল 1 আর 2 কত হইলো? 1 আর 3 কত হইলো? 4। 4 বাট বাদ চিহ্ন হিসেবে আরো 2, তাহলে যোগ করলে কত হয়ে যায়? 6। টোটাল দশমিকের পর 6টা হবে। দেখো 2.05 পৌনঃপুনিক। তো নিয়ম শিখাইলাম, 2 ছিল 2, পয়েন্ট ছিল পয়েন্ট, 0 ছিল 0, 5 ছিল 5, এই পর্যন্ত দুটো তো তুললাম। বাট এখন আমাদের কয়টা? টোটাল 6টা হতে হবে। এখন আমাদের দুটো হয়েছে, এখনো 4টা। তাহলে সেটা 4টা নেবো কিভাবে? যার মাথায় পৌনঃপুনিক আছে সেটা দিয়ে, 5-এর মাথায় পৌনঃপুনিক, 5 নেবো 4টা, 1টা 2টা 3টা 4টা, ঠিক আছে, টোটাল হয়ে গেছে 6টা। তো এই 6টার ভিতর অনাবৃত হতে হবে কয়টা? অনাবৃত হতে হবে এই যে 3টা, তাহলে অনাবৃত হয়ে যাবে 0 5 5, 3টা হয়ে গেছে অনাবৃত। আর আবৃত হতে হবে কয়টা? 1, যেটা লসাগু সেটা আবৃত হবে, আবৃত মানে পৌনঃপুনিক দিলে হয়ে গেল আবৃত। আর বাদ চিহ্ন হিসাবে দেওয়া হল কয়টা? 2টা, এই যে 2টা, এই বাদ চিহ্ন দিলাম, বুঝতে পেরেছো? সবগুলো যোগ আর বিয়োগের ক্ষেত্রে সেম। 8.04 পৌনঃপুনিক, তাহলে 8 ছিল 8, 0 পয়েন্ট ছিল পয়েন্ট, 0 ছিল 0, 4 ছিল 4। এবার অলরেডি আমাদের শুধু দুইটা হচ্ছে, তাই না? এখন আমাদের কয়টা? 4টা নিতে হবে। সেটা কত? 4-এর মাথায় পৌনঃপুনিক 4 নিতে হবে, 1টা 2টা 3টা 4টা, টোটাল হয়ে গেল কটা? 6টা হইল। 6টার ভিতর অনাবৃত হতে হবে কত? 3। তাহলে অনাবৃত দেখো 1 2 3, দেখো 1 দেখো 0 44 এই পর্যন্ত অনাবৃত, 3টা হয়েছে। আর পৌনঃপুনিক হতে হবে কয়টা? একটা, আবৃত হতে হবে একটা, এটা আবৃত 4-এর মাথা হয়েছে। আর বাদ চিহ্ন দিয়ে দুইটা বাদ দিয়ে দিই, দুইটা, বুঝতে পেরেছ?
এবার দেখো 7.1, দেখো 018, দেখো 7 ছিল 7 পয়েন্ট ছিল 0.018, দেখো 018 পর্যন্ত বসাইছি। বাট এবার তো নিতে হবে, নেওয়ার নিয়ম হচ্ছে যেটা মাথায় পৌনঃপুনিক থাকে সেটা দিয়ে নিতে হয় বাকিগুলো। তো আমার তো এখানে কোনো পৌনঃপুনিক নেই, তাহলে পৌনঃপুনিক না থাকলে 0 দেওয়া 6টা পূজাতে হবে। একটা দুইটা তিনটা 0 নিয়েছি, নিয়ে 6টা পুজো দিয়েছি, টোটাল দশমিকের পরে 6টা। তো দশমিকের পর অনাবৃত হতে হবে কয়টায়, যেখানে বলে দিয়েছে 3টি, অনাবৃত হয়েছে 3টি। পৌনঃপুনিক হতে হবে মানে আবৃত হতে হবে কয়টি, এই যে একটি, যেটা লসাগু সেটা আবৃত, এ দেখো 0-র মাথায় আবৃত দিলাম, আর বাকি দুইটা বাদ চিহ্ন দিয়ে। ক্লিয়ার? এটাকে আমরা সাধারণভাবে যেভাবে যোগ করে করে দেবো, 5 আর 4, তার মানে 4 আর 5 যোগ করলে কথা হয় 9, 4 5 যোগ করলে কথা হয় 9, বাদ চিহ্ন ছিল দেখো বাদ চিহ্ন। ক্লিয়ার? 4 আর 5 যোগ করলে কথা 9, আর 0 যোগ করলে 9 হয়, তো 9-এর মাথায় পৌনঃপুনিক, এটার মাথায় পৌনঃপুনিক, এই জন্য এখানে পৌনঃপুনিক। 5 আর 4 কত হয় 13, না সরি 5 আর 4 9, 9 আর 8 কত হয় 17, 17 7, হাতের রেস কত 1, একে দিলাম 2, 2 আর 4 কত হয় 6, 6 আর 5 11, 11 আর 1, হাতের রয়েছে 1, এখানে সব শূন্য, তার মানে 1 করতে 1 বেশি গেল, দশমিক ছিল দশমিক, এগুলো সব যোগ করে 2 আর 8 10, 10 আর 7 17, অতএব নির্ণয় যোগফল কত হইল আমাদের 17, এখন সমান দিবা, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে যে বাদ চিহ্ন দিলাম এটা দিলে হয় অ্যান্সারে, দিলে হবে না দিলেও হবে, এটাই আমাদের সঠিক অ্যান্সার। গ নাম্বার অঙ্কটা দেখো, 0.006 পৌনঃপুনিক প্লাস 0.92 পৌনঃপুনিক প্লাস 0.134 পৌনঃপুনিক, তার ওয়ানের মাথা আর ফোরের মাথা পৌনঃপুনিক, তার মানে থ্রির মাথা ধরে নিতে হবে আছে। ক্লিয়ার? এবার দেখো গ নাম্বার সমাধান দেব, দেওয়ার পরে ফার্স্ট টাইমে আমরা যোগফল নির্ণয় করে এখানে প্রশ্নটা তুলে নিয়েছি, দেওয়া আছে বলে তুলে নিতে পারো। এখানে দেবো, দেওয়ার পর একটা কমা, তো আমাদের এটা লেখা উচিত ছিল এখান থেকে লিখে নিবা, এখানে একটা কমা দিবা। অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা, তো অনাবৃত অংশের সর্বোচ্চ লিখবা, বারবার একই মিস্টেক করেছি, সর্বোচ্চ লিখবা, এখানে সর্বোচ্চটা লিখবা। অনাবৃত অংশের সর্বোচ্চ অঙ্ক সংখ্যা হবে 2, কারণ এখানে আমাদের প্রথম সংখ্যাটা এইটার এটা দুইটা অনাবৃত, এটা নেই, এটা একটা, তার মানে সর্বোচ্চ অঙ্ক সংখ্যা রয়েছে দুইটা অনাবৃত রয়েছে। অনাবৃত অংশের সর্বোচ্চ অঙ্ক সংখ্যা হবে কত 2, এই জন্য দিয়েছি 2। তাহলে দশমিকের পরে অনাবৃত হতে হবে কয়টা দুইটা। আর আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে, প্রথমে আবৃত আছে একটা, এই জন্য দেওয়া আছে 1, তারপরে আবৃত আছে 2, এই জন্য দেওয়া আছে 2, তারপরে আবৃত আছে দেখো 1 3 আর কত 4, এই জন্য দেওয়া আছে 3।
তাহলে এখানে আছে 3টা, এখানে 2টা, এখানে একটা, তাহলে 1 2 আর 3-এর লসাগু, তাহলে 1 2 আর 3-এর লসাগু হলে কত? 6। লসাগু যেটা হবে সেটা হচ্ছে কি বলে দেন আবৃত, আর এখানে অনাবৃত হবে কত? 3। তার 2 যোগ 6 কত হয়? 8। আবার বাদ চিহ্ন হিসাবে আরো 2টা, তাহলে টোটাল এখানে কত হচ্ছে? 4 আর 2, দেখো 2 আর 6 8 আর 2 10, টোটাল দশমিকের পর 10টা করতে হবে। তো হয়েছে কিনা দেখো, তো প্রথমটা করি 0.006 পৌনঃপুনিক সমান, নিয়ম হচ্ছে এখানে যা আছে সেটা সম্পূর্ণ তোলা, এই যে এই পর্যন্ত তুলে নিলাম 0.006। এবার আমার এখানে পাইছি মাত্র দশমিকের পরে 3টা, বাট এখানে 7টা করতে হবে। 7টা করতে হলে এই যে যার মাথায় পৌনঃপুনিক আছে 6-এর মাথায় পৌনঃপুনিক, তাহলে আমরা 6 এখন কয়টা নেবো? 7টা। দেখো এখান থেকে এই পর্যন্ত 7টা নিয়ে নিয়েছি। তো এখানে বলা হয়েছে নিয়ম বাদ হিসাবে কয়টা দেবো আমরা? 2। দেখো বাদ হিসাবে 2টা দিয়েছে। আর এখানে আবৃত হতে হবে কয়টা? 6। লসাগু যেটা সেটা হচ্ছে আবৃত, আবৃত মানে পৌনঃপুনিক। দেখো 1 2 3 4 5 6, দেখো এইখান থেকে শুরু করে এই পর্যন্ত আবৃত, তার মানে ভিতরে কিছু না দেওয়া মানে এর ভিতর রয়েছে ধরে নিতে হয়। ক্লিয়ার? এটার প্রথমটা শেষটা দিলে বোঝা যায় এর ভিতর টোটাল 6টা আবৃত হয়ে গেছে। আর এখানে অনাবৃত হতে হবে কয়টা? 2। দশমিকের পরে দেখো 0 0 দুটো অনাবৃত, এর মাথায় কোনো পৌনঃপুনিক নেই। বুঝতে পেরেছো? সেম ভাবে আমরা এটা করব 0.92। তো দশমিক এখানে ফার্স্ট চান্সে যা আছে বসিয়ে দিয়েছে এই যে এই পর্যন্ত। ক্লিয়ার? এবার দেখো 9 আর 2 এর মাথায় পৌনঃপুনিক, তাহলে 9 আর 2 দিয়ে এখন আমাদের দুটো রয়েছে, এখন 8টা করতে হবে, একবার 9 একবার 2, কারণ দুইটার মাথায় পৌনঃপুনিক। প্রথমে দেখো 9 2, আবার 9 2, আবার 9 2, আবার 9 2, টোটাল হয়ে গেল 10। 10টার ভিতর দুইটা বাদ দিয়ে বাদ চিহ্ন দেবো। লসাগু 6, তার মানে আবৃত হবে 6। তাহলে শেষের এই সাইডে গুনি 1 2 3 4 5 6, এই যে এইটার মাথায় আর এইটার মাথায় দিলাম, টোটাল হয়ে গেল 6টা মাথায় পৌনঃপুনিক। আর 6টা মাথায় পৌনঃপুনিক মানে আবৃত। আর দশমিকের পর অনাবৃত হবে কয়টা? 2টা। এই যে অনাবৃত হয়েছে 2, এই জন্য দশমিকের পর 9 আর 2 এর মাথায় পৌনঃপুনিক নেই, এটা হচ্ছে অনাবৃত। ক্লিয়ার? সেম ভাবে আমরা এটা করব। এখানে আমরা 0 ছিল 0 দিই, 0.0134, ফার্স্টটা যা আছে তুলে নেবো 0.0134, এই যে 4 পর্যন্ত তুললাম। আর তিনটা দশমিকের পরে আমরা পাচ্ছি কটা? 4টা। এখনো 4টা করতে হবে, আর 4টা পাইছি, এখনো 6টা। 6টা করতে হলে আমাদের 1 3 4 দিয়ে করতে হবে, কারণ 1 3 4-এর মাথা পৌনঃপুনিক। দেখো 1 3 4, আবার 1 3 4, টোটাল হয়ে গেল 10টা। আর এবার বাদ চিহ্ন হিসাবে বাদ দিলাম 2টা।
আর লসাগু 6, তার মানে আবৃত পৌনঃপুনিক হবে 6টা মাথায়। দেখো গুনি 1 2 3 4 5 6, এইটা মাথায় আর এটা মাথায়, প্রথমটা শেষেরটা দিলে হয়ে যায়, ভিতরেগুলো আছে এখানে দিলে হয় না দিলে হয়, টোটাল হয়ে গেল 6টা। আর অনাবৃত হয়েছে কয়টা? 2, তাহলে দশমিক করবে অনাবৃত হতে হবে কয়টা? 2, 0 আর 1। এবার সাধারণভাবে আমরা যেভাবে যোগ করি যোগ করবো, 4 আর 2 6, 6 আর 6 12, 12 2, হাতের রেস কত 1, একে দিলাম 4, 4 9 13, 13 6 19, 19 আর 9, হাতের রেস কত 1, বাদ চিহ্ন ছিল বাদ, সেটা দিলাম একে 2, 2 আর 2 4 আর 6 10, 10 আর 0, হাতের রেস কত 1, একে দিলাম 5, 5 আর 9 14, 14 আর 6 20, 20-এর 0, হাতের রেস কত 2, 3কে দিলাম 5, 5 আর 2 7, 7 আর 6 13, 13 3, হাতের রেস কত 1, একে দিলাম, তাহলে একে দিলাম, তাহলে কত হইল 2, 2 আর 9 কত হয় 11, 11 7 17, 17 7, হাতের রেস কত 1, একে দিলাম 4 আর 1 5, 5 আর 2 7, 7 আর 6 13, 13 3, হাতের রেস কত 1, 3কে দিলাম 4, 4 আর 9 13, 13 6 19, 19-এর 9, হাতের রেস কত 1, একে দিলাম 2, 2 আর 2 4, 4 0 0 9 আর 0 যোগ করলে 9, দশমিক ছিল দশমিক, 3টে 0 যোগ করলে 3 0 হয়, তাহলে অতএব নির্ণয় যোগফল। তো এখানে আমরা বাদ চিহ্ন হিসেবে যেটা দিলাম এইটা অ্যান্সারে দিলে হয় না দিলে হয়। তো এখানে দেখো 6টা মাথায় পৌনঃপুনিক ছিল এখানে, আর এই সোজা করে সেগুলো পৌনঃপুনিক দিয়ে দিলাম, আর পৌনঃপুনিক মানে আবৃত। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে এখানে আমাদের তিনটা অঙ্ক ছিল ক খ গ, যোগ করে তোমাদেরকে দেখে দিলাম অনুশীলনের। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.